নাবিতে আঙ্গুল ঢুকিয়ে দোয়াটি সাতবার পড়ুন সকল জাদুর বান পেট থেকে বেরিয়ে আসবে ইনশাল্লাহ এটা হচ্ছে একটা পাওয়ারফুল একটা আমল এটা কোরআনের আয়াত আল্লাহ পাক রব্বুল আলমিন এটি কোরআনের আয়াতটা পরে নাবিতে যদি এইভাবে ঘোরাতে পারেন সাতবার যদি আপনি পড়েন যে আপনাকে যারা জাদু টুনা ব্ল্যাক মিউজিক যারা করেছে যারা আপনাকে ভান মেরেছে যারা আপনার শরীরটাকে দুর্বল করে দিয়েছে ওই সমস্ত জাদু টোনার আসরগুলো আপনার পেট থেকে অটোমেটিকলি আমার আল্লাহ বের করে দেবেন ইনশাল্লাহ অনেক সময় আপনি দেখবেন যদি আপনাকে কেউ জাদু টোনার বান মারে অথবা ব্ল্যাক ম্যাজিক করে বা তাবিজ টুমার করে তখন আপনি দেখবেন আপনার শরীরের ভিতরে এক প্রকার জ্বালা পোড়া শুরু হয়ে যায় অস্থিরতা কাজ করে কোনো কিছুই ভালো লাগে না কেমন কেমন যেন আপনার লাগতেছে এত ডাক্তার কবিরাস মেডিসিন খাওয়ার পরও আপনি কখনো কোনো উপকারও আপনি পাবেন না তা সম্মানিত হাজিরেন যেই কথাটা আমি বলতেছিলাম এইরকম যদি আপনাদের হয় মনের ভিতরে অস্থিরতা জ্বালা পোড়া হ্যাঁ এত মেডিসিন খাইতেছেন অত ওষুধ খাইতেছেন তারপর আপনার কোনো পরিবর্তন নাই তাহলে আমি আপনাকে বলবো আজকের জন্যে আপনার এই আমলটা আপনার জন্যে সবচাইতে পাওয়ারফুল এবং বেটার হবে এই আমলটা যদি আপনি করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জাদু টোনা বান আসর এইগুলাকে আমার আল্লাহ দূর করে দিবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এটা একটা পরীক্ষিত একটা আমল এই আল্লাহ তাআলার বান্দা শোনা শোনা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দীদের দোয়া আমার আল্লাহ কবুল করেন আল্লাহ বলে বান্দা ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন এ বান্দা তুমি যখন বলো আল্লাহ তোমার ইবাদত করি এবং তোমার নিকট সাহায্য চাই এই কথা যখন বান্দা তুমি বলো আমি আল্লাহ খুশি হয়ে যাই আমি আল্লাহ বড় খুশি হয়ে যাই এমন কি আমি আল্লাহ তোমার জিন্দগির সমস্ত গুনাহাগাতাগুলাকে আমি আল্লাহ ক্ষমা করে দেই ইয়া কানা আবুদু ও ইয়া কানাস্তাইন আল্লাহ আমি তোমারই ইবাদত করি এবং তোমারই নিকট সাহায্য চাই আমার আল্লাহ সব চাইতে বড়ো খুশি হয়ে যায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তখন আপনি যদি আপনি মনে করতেছেন আপনার শরীরটা একইবারেই মানে কেমন কেমন ভার বার লাগতেছে শরীরে জ্বালা পোড়া আছে জাদু টোনার আসর আছে তাহলে বাবা আমি আপনাকে বলবো কাহারও কাছে যাওয়ার কোনো প্রয়োজন নাই কোনো ডাক্তার খবিরাজের কাছে যাওয়ার প্রয়োজন নাই যে আমলটা আমি আপনাকে বলবো সে আমলটা আপনি গড় থেকে আপনি করতে পারবেন আর আমলটা যদি সাকসেস হয়ে যান তাহলে আল্লাহ পাকের অশেষ মেহের আমার আল্লাহ আপনাকে পরিপূর্ণ ও দান করে দিবেন শরীরটা হালকা হয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে কিভাবে আপনি করবেন এই যে নাবিতে এইভাবে আপনি ধরবেন নাবিতে নাবিতে এইভাবে ধরবেন ধরার পরে আপনি তিনবার ইস্তেগফার পড়বেন আস্তাগফিরুল্লাহ রাব্বি পারেন এটা তিনবার তিনবার দুরুদ শরীফ পড়বেন পড়ার পরে কোরআন আয়াতটা আপনি এভাবে পড়বেন আর গোড়াবেন আম আবরামু আমরাং ফা ইন্না মুবরিমন আম আবরামো আবরং আমরাং ফাইন্যা লাহু মুবুরিমন এইভাবে ঘোরাবেন আর আর পড়বেন কয়বার পড়বেন আপনি আপনি সাতবার পড়বেন আম আবরামু আমরাং ফাইন্যা লাহু মুবরি মুন সাতবার পড়বেন সাতবার পড়ার পরে একটা ফু দিবেন বুঝেন নি ফু দিবেন ফু দেওয়ার পরে আবার আপনি তিনবার দূর শরীর তিনবার রেস্তে পরে আবার আর একটা ফু দিবেন তারপরে সর্বশেষ হচ্ছে আপনি আল্লাহ পাক রব্বুল আলিনের কোরআনুল কারিমের সুরা সুরাতুল এখলাসটা আপনি তিনবার পড়বেন পরে ফুদে এইভাবে শেষ এইভাবে আমলটা যদি আপনি একুশ দিন করতে পারেন আল্লাহ পাকের অশেষ মেহেরবানীতে আমার আল্লাহ আপনার শরীরের জাদু টোনা ব্লাক মেজিক বান এইগুলো আমার আল্লাহ দূর করে দিবেন পেট থেকে আমার আল্লাহ চিরতরে বের করে দিবেন ইনশাল্লাহ